বিরোধ ও দ্বন্দ্বের জেরে নেত্রকোনায় বাড়ছে সহিংসতা ও প্রাণহানির ঘটনা। কয়েক মাসের ব্যবধানে জেলার জমিজমা, অর্থ লেনদেন ও আধিপত্য বিস্তারের মতো ঘটনায় নিহত হয়েছেন অন্তত ১০ জন। ভাঙচুর ও লুটপাট হয়েছে বাড়িঘর। এসব ঘটনায় আতঙ্কিত সব শ্রেণী পেশার মানুষ। যদিও আইন শৃঙ্খলা রক্ষার চেষ্টা অব্যাহত আছে দাবি জেলা পুলিশের।
সম্প্রতি নেত্রকোনা সদর উপজেলার মৌগাতি ইউনিয়নের জামাতি গ্রামে বিয়েতে দাওয়াত খাওয়া ও অর্থ লেনদেন নিয়ে দুজাহান মেম্বারকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করে প্রতিপক্ষ। তিনি ওই ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য। আর ওই হত্যাকাণ্ডকে ঘিরে কয়েক ঘণ্টার মধ্যে পাল্টা হামলা চালিয়ে হত্যা করা হয় স্থানীয় নূর মোহাম্মদ নামের আরও একজনকে। স্বজনরা জানায়, ছোট বোনের বিয়ের বিষয়ে পারিবারিক আলোচনা চলছিল। এ সময় হঠাৎ দুর্বৃত্তদের হামলায় প্রাণ হারায় নূর মোহাম্মদ। আহত হয় তার মা, ভাইসহ আরও অনেকেই।
তোরা দাঁত খাওয়াই দুনিয়া মারি তোরা তৈতাম না, তোরা শেষ করে দেয়াম, তোরা আজ গুরু জব করবাম, এডি কইছে কই আই যে শেষ করে দিছে।
রান্দা এসব নিয়ে তারা আঘাত করতেছে। তখন আমার ভাই আইসে, আমার ভাই দেহার মাঝে তারা সার্ভিস থেকে আমার বাইরে জায়গা মেরেছে।
এদিকে নেত্রকোনার পূর্ব ধলার মনারকান্দা গ্রামে জমি নিয়ে বিরোধের জেরে বোনজামাই ও ভাগিনাদের হামলায় নিহত হন মামা চান মিয়া।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
অপরদিকে কেন্দুয়ায় ইভটিজিংয়ের প্রতিবাদ করায় কুপিয়ে হত্যা করা হয় আনিছুর রহমান নামের আরও একজনকে।
আইসা দেখি আমরা এই বাংসুর বা এই বিস্তারিত আমার স্বামীরা জেলে নিয়ে গেছে, আমি প্রেগনেন্ট, আমার অসহায় কিছু না, আমার স্বামীরা রিমান্ডে ডাকছে।
আগে দিকে বায়ের মাথা হাঁটাইছে, আজিজুলে ইট বাড়ি মারিয়া।
তারা লোকেরাই করায়া, তারাই আমাদের ফাঁসাইতাছে।
এসব অপরাধ ঠেকাতে পুলিশের তৎপরতা বৃদ্ধি ও আন্তরিকভাবে কাজ করার দাবি সচেতন নাগরিকদের।
4-5 মাসে আপনার 5-6টা স্থানে এইরকম একটা ঘটনা ঘটতেছে। আমরা চাই এগুলো যাতে বন্ধ করা হোক।
পুলিশের তৎপরতাটা সবচেয়ে বেশি। আর এখানে যে রাজনৈতিক নেতৃবৃন্দ আছে এলাকায়, তাদেরও সচেষ্ট থাকতে হবে যাতে নিরীহ কোনো লোকজন আসামি না হয়।
তবে পুলিশ বলছে, হত্যা পরবর্তী লুটপাট ঠেকাতে জনসচেতনতা বাড়ানোর কাজ করছে প্রশাসন।
পুলিশের পাশাপাশি ওই এলাকার লোকজন যদি সচেতন না হয়, এই লুটের ঘটনা ঠেকানোটা কিন্তু টাফ। শুধু এই খুন লুটপাটের ঘটনাই নয়, যত ধরনের ক্রাইম আছে প্রত্যেকটা ক্রাইমের এগেনস্টে মানুষকে সচেতন করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড আর হামলা ভাঙচুর প্রতিরোধে যথাযথ পদক্ষেপ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। DBC news desk.